চিকেন পকোড়া। তার জন্য পাঁচশো চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে তাতে এক চা চামচ মতো লবণ দিলাম আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো ঝাল, আর দেব হাফ পাতিলেবুর রস, তিন চা চামচ সাদা তেল। এইভাবে দিলে আগে থেকে আধ ঘন্টা মেখে রেখে দেবো। এইভাবে রেখে দিলে ভিতরটা জুসি, ওপরেরটা খাস্তা হয়, দারুণ হয় খেতে। আর নিয়েছি দুটো রসুনের কোয়া, একটা পেঁয়াজ কুচি, আট দশটা কাঁচা লঙ্কা। এগুলোকে পেস্ট বানিয়ে নেব। আধ ঘন্টা পরে সেই পেস্টটা সব দিয়ে দেব। দিয়ে ধনিয়া পাতা কুচি দেব, আর দেব আদা কুচি। আদাটা কুড়ে দিলে খুব সুন্দর লাগে এটা খেতে। আর পরিমাণ মতো দেব হলুদ গুঁড়ো, আর দেব হাফ চা চামচের একটু কম মরিচ গুঁড়ো, আর হাফ চা চামচ মতো শাহি গরম মশলার গুঁড়ো। ব্যাস, এটা দিয়ে আর দেব আমি একটা পরিমাণ মতো চার চামচ মতো দিয়েছি কর্নফ্লাওয়ার, বা তোমরা চালের গুঁড়ো বা অ্যারারুটও দিতে পারো। আর কর্নফ্লাওয়ারের হাফ দিয়েছি ময়দা। ভালো করে মাখিয়ে নিয়েছি নরম করে, বেশি শক্ত হলে হবে না, বেশ মাখানোটা এমন হবে। এবার গরম তেল দু চামচ দিয়ে দিয়ে আবার মাখিয়ে নিলাম। এর জন্য অনেকক্ষণ খাস্তা আর মুচমুচে থাকবে। এবার লো টু মিডিয়াম আঁচে পকোড়াগুলো দিয়ে এক পিঠ লালচে হলে আর এক পিঠ উল্টে দেব। প্রথমে মিডিয়াম আঁচ রাখবো, তারপরে উল্টে দিয়ে একটু জোর বাড়িয়ে দেব। এইভাবে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। আমি এক এক ব্যাচ তিন চার মিনিট মতো করে ভেজে নিয়েছি। ভাজলে ভিতরটা জুসি, ওপরেরটা খাস্তা মুচমুচে থাকে। কত সুন্দর দেখতে যেমন হয়েছে, খেতেও দারুণ হয়। তোমরা এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো।